Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে এই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু ভিডিও করতে চলেছি। তো এটা নিয়ে প্রচুর কমেন্ট আসছে, প্রচুর প্রতিনিয়ত এটা নিয়ে রিকোয়েস্ট করা হচ্ছে ভিডিও বানানোর জন্য। তো আমি তোমাদের জন্য কিন্তু এটা ইতিমধ্যে আপডেট দিয়ে দিয়েছিলাম, তবুও তোমাদের জন্য কথা দিয়েছিলাম এটা নিয়ে একটা ভিডিও বানাবো, তো সেটার জন্য কিন্তু আজকে ভিডিওটা করতে চলেছি। তো অবশ্যই আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমাদের নতুন ভ্যাকান্সি অনেক দিন ধরেই তোমরা শুনে আসছো যে নতুন ভ্যাকান্সি তোমাদের আসছে আসছে, কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ বা সেরকম কোনো সুদূত্ব তোমরা কিন্তু কোথাও মানে পাওনি। তো এটা নিয়ে অনেকে চিন্তিত রয়েছে। তো তোমাদের বলে রাখি, তোমাদের নতুন ভ্যাকান্সি খুব শিগগিরই আসছে। তো এই মাসের শেষের দিকেই কিন্তু এই নোটিফিকেশানটি আসার সবথেকে বেশি সম্ভাবনা, যেটা শর্ট নোটিশ যেটুকু খবর আমার কাছে রয়েছে, এই মাসের একদম শেষের দিকে এটার একটা শর্ট নোটিশ কিন্তু আসতে পারে। তো আর যদি শর্ট নোটিশ কোনো কারণে যদি প্রকাশিত না হয়, তো তোমাদের এই যে রিক্রুটমেন্টটা তোমরা যেটা বর্তমানে অনগোয়িং চলছে তোমরা জানো, তো সেটার কি আগে প্রকাশিত হবে না সেটা নিয়ে অনেকে চিন্তিত রয়েছে। তো সেটার জন্য বলে রাখি, তো the recruitment the post of constable lady constable Calcutta Police two zero twenty two, এই রিক্রুটমেন্টটা তোমাদের যে রেজাল্ট যেটা খুবই মানে দোরগোড়াই বলা যেতে পারে, যেটা কিন্তু একদম দু হাজার চব্বিশের একদম মানে সূচনা লগ্নেই বলা যেতে পারে, এটার কিন্তু তোমাদের অফিসিয়ালি কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে তার কিছুদিনের মধ্যেই। সেটা নিয়ে আমি গত ভিডিওতে তোমাদের আপডেট দিয়ে দিয়েছি, ঠিক তার পরের উইকের পরেই কিন্তু তোমাদের মানে interview স্টার্ট হতে চলেছে। তো তার এই যে গ্যাপিং, এর মধ্যেই কিন্তু তোমাদের from fill up কিন্তু স্টার্ট হয়ে যাবে, এমনটা খবর কিন্তু আমার কাছে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো বি কেয়ারফুল তোমাদের জন্য, যারা চিন্তিত রয়েছে তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা অনেক জায়গায় অনেক রকম কথা শুনছো, কেউ বলছে এই এই সপ্তাহে প্রকাশিত হবে, সম্পূর্ণ কিন্তু ফেক। তোমাদের কিন্তু বয়স কাউন্ট করা হবে, শর্ট নোটিশ আসা আসা যদিও বা আসে তা সত্ত্বেও কিন্তু এক এক দু হাজার চব্বিশ হিসেবে কিন্তু তোমাদের বয়স কাউন্ট করা হবে। তোমাদের age যেটা ধরার, ইউআরদের জন্য তিরিশ বছর, এসটি এসটিদের জন্য পাঁচ বছর ছাড় এবং ওবিসিদের জন্য তিন বছর যথারীতি ছাড় কিন্তু দেওয়া হবে। আর ডাব্লিউপি নিয়ে অনেকে প্রশ্ন করছে, ডাব্লিউপি কিন্তু আসতে একটুখানি সময় লাগবে, সেটাও জানুয়ারিতেই তোমাদের পাবলিশ হবে, কিন্তু সেটা আসতে একটু সময় লাগবে, ঠিক আছে। ডাব্লিউপি বারো হাজার ভ্যাকান্সি যেটা আসছে সেটা হচ্ছে তোমাদের তিন হাজার ছশো হচ্ছে মহিলা এবং আট হাজার চারশো সেটা কিন্তু পুরুষদের জন্য যে ভ্যাকান্সি সেটা কিন্তু আসছে জানুয়ারি মাসে। তার শর্ট নোটিশ তোমরা কিন্তু পেয়ে যাবে ওই একই পিরিয়ডের মধ্যে।
তো আশা করি তোমাদের সমস্ত কিছুর মানে যেটুকু আপডেট তোমাদের জন্য তোমাদের জানতে চাইছো সেটা তোমাদের সামনে কিন্তু একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার কাট বোঝাতে পেরেছি। তোমাদের ভ্যাকান্সি ব্যাক টু ব্যাক আসছে জানুয়ারি মাসেই কিন্তু একদম দু হাজার চব্বিশ হ্যাপি নিউ ইয়ার ধামাকা বলতে পারো, ঠিক আছে। প্রথমে কেপির ভ্যাকান্সি আসবে, যেটা কিন্তু তোমাদের প্রায় চৌত্রিশশো মতো কিন্তু একটা ভ্যাকান্সি আসতে চলেছে, যেখানে ফিমেলদের কিন্তু প্রায় দুশো তোমাদের কিন্তু তিরিশটা মতো কিন্তু ভ্যাকান্সি থাকবে এবং বাদবাকিটা কিন্তু একদম মেলদের জন্য ভ্যাকান্সি কিন্তু থাকবে, ঠিক আছে। সেটাও কিন্তু এক এক দু হাজার চব্বিশ হিসেবে কিন্তু কাউন্ট করা হবে এবং ডাব্লিউপি যেটা বারো হাজার আসছে সেটাও কিন্তু এক এক দু হাজার চব্বিশ হিসেবেই কিন্তু বয়স ধরা হবে। তো একটুখানি ওয়েট করে যাও, তোমাদের ভ্যাকান্সি জাস্ট শুধুমাত্র আসার সময়ের অপেক্ষা, কাউন্টডাউন তোমাদের স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। একটুখানি তোমরা কিন্তু ধৈর্য ধরো। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।